আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর রাসূল, দেখতে দেখতে তিন বছর চলে গেল, ওহী নবুয়তের বয়স তিন বছর হয়ে গেল, এখন আর দাওয়াত গোপনে দেওয়া যাবে না, প্রকাশ্যে দাওয়াত দিতে হবে। তিন বছর পর্যন্ত আপনি গোপনে দাওয়াত দিয়েছেন, আর গোপনে দাওয়াত দেওয়া যাবে না। কাফের মুশরিকদের ভয়কে এড়িয়ে চলুন। ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আপনাকে যে বিষয়ে আদিষ্ট করা হয়েছে, যে বিষয়ে আদেশ দেওয়া হয়েছে, আপনি সেটা বাস্তবায়ন করুন এবং কাফের মুশরিকদের ঠাট্টা বিদ্রুপ, যত সমস্যা আছে, যত ঝামেলা আছে, যত ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য কি আছে? আল্লাহ কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। মুশরিকদের কথাবার্তা এগুলো আর শোনা যাবে না, এগুলো এড়িয়ে চলুন। তারা তো কথা বলবেই, বাধা দিবেই, যেখানে আপনি দাওয়াত দেন সেখানে বাধা দিচ্ছে, দিবে। সুতরাং এই কাফের মুশরিকদের বাধার জন্য আপনি দাওয়াত প্রকাশ্যে দিবেন না, এটা হতে পারে না। তিন বছর গোপনে চলছে, আর গোপনে দেওয়া যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, মক্কা নগরী তো এক দুইজন মানুষ, অনেক মানুষ, সময় তো অল্প, তিনশো ষাট ষাট দিনে যদি পঁয়ষট্টি দিনে যদি আমি তিনশো পঁয়ষট্টি জনকে দাওয়াত দেই, তাহলে তো দাওয়াত দিতে অনেক সময় চলে যায়। তৎকালীন সময়ে মক্কার একটা রীতি ছিল, যদি কোনো মানুষ কোনো গুরুত্বপূর্ণ আশঙ্কার কথা বোঝাইতে চাইতেন, তখন সাফা পাহাড়ের মধ্যে উঠে ইয়া সাবাহ ইয়া সাবাহ এরকম বলে ডাকতেন। ডাকার ফলে মানুষরা একত্রিত হইত বিশেষ ঘোষণাটা, আশঙ্কার কথা শোনার জন্য। তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, একজন একজন করে আর দাওয়াত দিলে তো অনেক সময় লেগে যাবে, এই জন্য তিনি সাফা পাহাড়ে আরোহণ করলেন। আরোহণ করে ইয়া সাবাহ বলে ডাকতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে মক্কার অলিগলি থেকে সকল গোত্রের মানুষ একত্রিত হলো।
সাফা পাহাড়ের পাদদেশে সকলে জমায়েত হলো। সিরাতের কিতাবে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে যত মানুষ সাড়া দিয়েছিল, যত মানুষ একত্র হয়েছিল, পৃথিবীর ইতিহাসে আর কোনোদিন এত মানুষ কোনো সমস্যার জন্য একত্র হয় নাই, কোনো আহ্বানে একত্র হয় নাই। সকল মানুষ তাদের কাজ বাজ ফেলে রেখে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ডাকে সাড়া দিয়ে সাফা পাহাড়ের পাদদেশে অবস্থান করল। এসে দেখে সে তো আর কেউ না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি আমাদের সকলকে কেন ডেকে আনলে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে, তোমরা কি আমাকে বিশ্বাস করো? সকলে এক বাক্যে বলে, হ্যাঁ, আমি আমরা আপনাকে অবশ্যই বিশ্বাস করি। তো কেমন বিশ্বাস করো? তারা উত্তর দেয়, আমাদের নিজের জীবন নিজের নিজের চেয়েও বেশি আপনাকে বিশ্বাস করি। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি আমাকে বিশ্বাস করে থাকো তাহলে শোনো, আমি যদি বলি পাহাড়ের অপর প্রান্তে একদল সৈন্যবাহিনী অবস্থান করতেছে, কিছুক্ষণ পরেই তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তোমরা কি এই কথা বিশ্বাস করো? সকলে এক বাক্যে স্বীকার করলো, হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে অগ্নিকুণ্ডের পাশে দেখতে পাচ্ছি, তোমরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছ, এটা আমি দেখতে পাচ্ছি। তোমরা কিছুদিনের মধ্যেই মৃত্যুর পরে জাহান্নামে চলে যাবে, এটা আমি দেখতে পাচ্ছি স্পষ্ট। তোমাদেরকে জাহান্নামকে বাঁচানোর জন্যে, তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্যে আমি তোমাদেরকে একত্র করেছি। সুতরাং তোমরা বলো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী হিসাবে প্রেরণ করেছে, তোমরা যদি আমাকে আল্লাহকে এক রব হিসাবে মেনে নাও এবং আমাকে নবী হিসাবে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আমাকে আল্লাহকে এক রব হিসাবে মেনে নিলে, আমাকে নবী হিসাবে মেনে নিলে চূড়ান্ত সফলতা যিনি দান করবেন তিনি কে? আওয়াজ দেয়া বলেন, তিনি কে? আল্লাহ চূড়ান্ত সফলতা দান করবেন। যখন সকলেই সারা জীবন হাজারো দেবতার হাজারো দেবতার ইবাদত করেছে, আজকে বলে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা স্বীকার করতে সকলেই সংশয়ের মধ্যে পড়ে গেল। কি ব্যাপার, আমরা তো বাপ দাদার ধর্ম এতদিন যাবৎ পালন করে আসছি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আজকে কোন ধর্মের দাওয়াত দিচ্ছে? আমরা তো হাজার কোটি দেবতার অনুসরণ করে, অনুকরণ করি, পূজা করি, আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদেরকে ডেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিচ্ছে। সকলেই সংশয়ের মধ্যে পড়ে গেছে, স্থির হয়ে আছে, কেউ কিছু বলতেছে না। মাঝখান থেকে একটা হাত আগে বাড়লো, একটি পাথর ছুঁড়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দিকে নিক্ষেপ করল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন পাথরটা কে ছুঁড়েছে, কোন দিক থেকে এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন এই পাথরটা যিনি ছুঁড়ে মেরেছেন তিনি আর কেউ না, তিনি হলো আপন চাচা আবু লাহাব। পাথর ছুঁড়ে মেরেছে। আবু লাহাব জোরে চিল্লায়ে বলতেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাতা জামাতানা, হে মুহাম্মদ, তুমি কি এই কাজের জন্য আমাদেরকে ডেকেছো? এই অনর্থক এই কাজের জন্য ডেকেছো? আমাদের গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে তোমার ডাকে সাড়া দিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, আর তুমি একটা অনর্থক কাজের জন্য ডেকেছো। তখন মানুষ যখন দেখলো নিজের আপন চাচা তার বিরোধিতা করতেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপর থেকে দেখলেন সকল মানুষের মধ্যে কেউ কোনো কথা বলে না, একমাত্র নিজের চাচাই পাথর ছুঁড়ে মেরল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি ঝরতে শুরু করে।